আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চা-নাস্তা আমাদের প্রতিদিনের রুটিনের একটি অংশ, কিন্তু জানেন কি, কিছু চা-নাস্তা আমাদের অজান্তেই স্বাস্থ্যের ক্ষতি করে যাচ্ছে। আজ আমরা বলবো এমন তিনটি খাবারের নাম যা চায়ের সাথে খেলে বিপদ হতে পারে। চলুন জেনে নেই কি কি সেই খাবার এবং আমরা কিভাবে এই খাবারগুলো এড়িয়ে যাব। প্রথমে বলা যেতে পারে ডিপ ফ্রাইড সমুচা বা পেঁয়াজুর কথা। ডিপ ফ্রাইড যে খাবারগুলো আছে এগুলোতে ট্রান্স ফ্যাট থাকে। ডিপ ফ্রাইড বলতে বোঝায় যে যে খাবারগুলো ভাজা হয় খুব ভালোভাবে এবং ডুবন্ত তেলে ভাজা হয় যে খাবারগুলো, তো এই খাবারগুলোর মধ্যে ট্রান্স ফ্যাট থাকে যা কোলেস্টেরল বাড়ায় এবং হার্টের ঝুঁকি বাড়িয়ে দেয়। এবং অতিরিক্ত তেলে ভাজা খাবার আমাদের লিভারের উপর চাপ সৃষ্টি করে এবং এটি আমাদের হজমে নানান ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। তো সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যে স্টাডি বলতেছে, বিভিন্ন ধরনের স্টাডি আছে, যে স্টাডিতে বলা যাচ্ছে যে নিয়মিত ফ্রাইড চিকেন বা ফ্রাইড খাবার যারা খায় তাদের 30% হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও এই খাবারগুলো ক্যালোরি বেশি থাকে, কিন্তু এর মধ্যে পুষ্টিগুণ থাকে একেবারেই কম বা শূন্য বলা যেতে পারে। তাহলে এটার বিকল্প কি হতে পারে? এই জাতীয় খাবারের বিকল্প হতে পারে বেকড সমুচা বা ওভেনে গ্রিল করা যে স্ন্যাক্স যেগুলো আছে সেগুলো হতে পারে। এছাড়া সবজি দিয়ে তৈরি যে কোনো খাবার আপনি চায়ের সাথে ট্রাই করতে পারেন। এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করতে পারেন এবং এটি শেয়ার করতে পারেন। আমরা আলোচনা করছিলাম যে চা-নাস্তায় কোন খাবারগুলো খেলেই আমাদের বিপদ হতে পারে বা স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে। আরেকটি খাবার হচ্ছে চিনি মিশানো প্যাকেটজাত জুস বা কোল্ড ড্রিঙ্কস হতে পারে। প্যাকেট জুসে প্রতি 100 ml প্রায় 10 থেকে 15 গ্রাম চিনি থাকে, যা ডায়াবেটিস এবং স্থূলতা বা ওবেসিটির জন্য দায়ী বা এর ঝুঁকি বাড়িয়ে দেয়। কোল্ড ড্রিঙ্কসে ফসফরিক অ্যাসিড থাকে এবং এই অ্যাসিডটি ক্ষতির কারণ হতে পারে। কারণ হলো যে এই ফসফরিক অ্যাসিড হাড়ের ক্যালসিয়াম শোষণে বাধা দেয়, তো এটিও আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে একজন প্রাপ্তবয়স্ক দিনে 25 গ্রামের বেশি চিনি খাওয়া উচিত নয়, কিন্তু এক প্যাকেট জুসেই কিন্তু প্রায় 40 গ্রামের বেশি চিনি থাকে। তাই এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আর এটার বিকল্প কি হতে পারে? এটার বিকল্প হতে পারে যে তাজা ফলের জুস খাওয়া, চিনি ছাড়া। আর এছাড়া গ্রিন টি বা লেবুর পানি এগুলো আপনি পান করতে পারেন। আর একটি খাবার আমরা প্রায়ই খেয়ে থাকি চা নাস্তার সময়, সেটা হচ্ছে হোয়াইট ব্রেড বিস্কিট। দেখুন, রিফাইন্ড ময়দায় ফাইবার শূন্য থাকে, অর্থাৎ এতে ফাইবার নেই বললেই চলে এবং এটি রক্তের শর্করা দ্রুত বাড়িয়ে দেয়। আর বিস্কুটে প্রিজারভেটিভ থাকে এবং এতে আরও থাকে ট্রান্সফ্যাট, যেটা দীর্ঘমেয়াদে কিডনির ক্ষতি করতে পারে। গবেষণায় দেখা গেছে যে রিফাইন্ড কার্বোহাইড্রেট টাইপ 2 যে ডায়াবেটিস আছে সেটির ঝুঁকি বাড়ায়। তাই এই খাবার পরিহার করে এটার বিকল্প হতে পারে হোল গ্রেইন ব্রেড বা ওটস, এটা বিকল্প হতে পারে। আপনি খেজুর অথবা বাদাম দিয়ে আপনি চা-নাস্তা করতে পারেন। আমরা জানলাম যে চা-নাস্তায় কোন তিনটি খাবার, অর্থাৎ ডিপ ফ্রাইড যে খাবারগুলো আছে, যে একান্ত ডুবো তেলে ভাজা যে খাবার, আর চিনি মেশানো প্যাকেটজাত জুস বা কোল্ড ড্রিঙ্কস, আর হলো হোয়াইট ব্রেড যে বিস্কিট আছে, সেগুলো চা নাস্তায় অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই ছোট ছোট যে পরিবর্তনগুলো আছে বা এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টসে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে।